জাপানের তাকামায়া গ্রামে একজন জ্ঞানী ও বৃদ্ধ কৃষক বাস করতেন। কৃষক লোকটির একটা সুন্দর ও শক্তিশালী ঘোড়া ছিল। কৃষিকাজে, ভারী জিনিস বহনে ও নিত্য চলাফেরায় ঘোড়াটিকে তিনি ব্যবহার করতেন। একদিন ঘোড়াটি হারিয়ে গেল, তাকে আর খুঁজে পাওয়া গেল না। কৃষকের স্ত্রী তো খুবই মন খারাপ, কিন্তু কৃষক লোকটির কোনো অস্থিরতা নেই, তার কোনো আফসোসই নেই। হারিয়ে যাওয়া ঘোড়ার জন্য তার কোনো দুশ্চিন্তাও নেই। তাকে দেখে মনেই হচ্ছে না তার কিছু হারিয়েছে। আশেপাশের প্রতিবেশীরা এসে বলল, তোমার কি দুর্ভাগ্য গো, একটা মাত্র ঘোড়া ছিল, তাও হারিয়ে গেল। এই কথা শুনে কৃষক লোকটি মৃদু হাসলেন, হেসে বললেন, হতে পারে। তার কিছুদিন পরে ঘোড়াটি আবার কৃষকের বাড়িতে ফিরে আসলো এবং তার সাথে আরো তিনটি বন্য ঘোড়া। কৃষকের বাড়িতে তো অনেক আনন্দ তখন। শুধু হারানো ঘোড়া ফিরে এসেছে তাই নয়, তার সাথে আরো তিনটে ঘোড়া এসেছে। প্রতিবেশীরা আবার দেখতে আসলো। সবাই লোকটিকে এসে বলল, তোমার কি সৌভাগ্য গো, হারানো ঘোড়া তো ফিরে পেয়েছই, তার সাথে আরো তিনটে ঘোড়া। কৃষক আগের মতোই হাসি মুখে বলল, হতে পারে। তার কিছুদিন পরে কৃষকের একটিমাত্র ছেলে একটা বন্য ঘোড়ায় উঠতে চেষ্টা করতে যেয়ে ঘোড়ার পিঠ থেকে ছিটকে পড়ে গেল। পড়ে যেয়ে তার পা ভেঙে গেল। এই খবর শুনে প্রতিবেশীরা এসে খুবই আফসোস করলো। কৃষককে দুঃখ করে বলল, এমন করে ছেলের পা ভেঙে গেল, সত্যি খুবই দুর্ভাগ্য। কথা শুনে কৃষক লোকটি মুচকি হেসে বলল, হতে পারে। পরের দিনই কৃষকের বাড়িতে রাজার সৈন্যরা এসে হাজির। যুদ্ধের জন্য তারা গ্রামের যুবক ছেলেদেরকে ধরে নিয়ে যেতে যাচ্ছে, কিন্তু কৃষকের ছেলের পা ভাঙা দেখে তাকে আর নিয়ে গেল না। এবার প্রতিবেশীরা এসে সবাই বলল, তোমার তো দেখছি অনেক সৌভাগ্য গো, ছেলেকে আর যুদ্ধে গিয়ে মরতে হলো না। মৃদু হেসে কৃষক একই উত্তর দিল, হতে পারে।
আমাদের জীবনের ঘটনাগুলোও না অনেকটা একই রকম। কোন ঘটনা কি প্রভাব ফেলতে যাচ্ছে তা আমরা আগে থেকে জানি না বা জানতে পারি না। তাই সাময়িক যে ঘটনা ভালো সেটা পরে ভালো নাও হতে পারে। ঠিক তেমনই ভাবে খারাপ ঘটনার পিছনেও অনেক ভালো কোনো ফল হতে পারে। জীবনে অন্ধকার যেমন আসে, ঠিক তেমনই ভাবে আলো আসবে। সুখ এবং দুঃখ দুটোই আমাদের জীবনের সাথে জড়িত, দুটোই আমাদের জীবনের অংশ। নতুন বছর শুরু হয়েছে, নতুন বছর কেমন যাবে আমরা কেউ জানি না, কিন্তু আমাদের প্রস্তুত থাকতে হবে। ভালো আসুক বা খারাপ আসুক, সবকিছুর জন্যই আমাদের প্রস্তুত থাকতে হবে। এখন যেটা ভালো মনে হচ্ছে পরে সেটা খারাপ হতে পারে, এখন যেটা খারাপ মনে হচ্ছে পরে সেটা ভালো হতে পারে। সবসময় এটা মনে রাখতে হবে, উপরওয়ালা যেটা আমাদের জন্য ভেবে রেখেছেন সেটা আমাদের জন্য ভালো এবং সেটা আমাদের মেনে নিতে হবে। চেষ্টা করতে হবে ভালো কিছু করার, ফল আমরা নিশ্চয়ই পাবো। নতুন বছর সবার ভালো কাটুক। Happy new year. ভালো থাকবেন সবাই। নমস্কার।